আনন্দীর অ্যাক্সিডেন্ট হয়েছে শুনে তিথিরকে রেখে ছুটে চলে গেল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে তনুশ্রীর বর তনুশ্রীকে বলতে থাকে, শুধু তো বড় বড় কথাই শুনলাম, বিয়ের এত বছর হয়ে গেল, বাবা ডাক তো শুনতে পেলাম না। তখন তনুশ্রী বলতে থাকে, সেটা কি আমার একার একার কাজ বলো তো? তখন এই কথাতেই তনুশ্রীর বর রেগে তনুশ্রীর গায়ে হাত তুলতে গেলে তখনই আনন্দী হাতটা ধরে ফেলে, ধরে বলতে থাকে, নরম মাটিতে কোপ দেওয়া খুব সহজ, তাই না? তখন এই কথাতেই অবাক হয়ে যায় তনুশ্রীর বর। তারপরেই আনন্দী আরো বলতে থাকে, কোথায় কখন কি করতে হবে আর কার দোষ, কে কি করেছে সেটা না জেনেই কারো উপর হাত তুলতে যাওয়াটা কিন্তু অন্যায়। ঠিক তখনই বড়দা বলে ওঠে, এখন তোমার কাছ থেকেও সব ন্যায় অন্যায় শিখতে হবে আমাদের? তখন আনন্দী বলতে থাকে, ছোট দেওয়ার আর বৌদির মধ্যে কথা হচ্ছে, আপনি কেন মাঝখানে কথা বলছেন বড়দা? আপনি না চুপ করে থাকুন। যা শুনে বড়দা পুরো চুপ হয়ে যায়। তারপরে আনন্দীকে তনুশ্রী বর বলতে থাকে, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো কিন্তু। তখন আনন্দী বলতে থাকে, শুনুন, কে অন্যায়টা করেছে, কে কি করেছে সেটা না জেনে কোন সাহসে আপনি হাতটা তুলতে গেলেন? সেদিন নেশার ওষুধটা মিশিয়েছিল আপনার মা, বুঝতে পেরেছেন? তাই কোথায় কি করতে হবে, কোথায় কি বলতে হবে সেটা জেনে তারপরে কথা বলতে হবে। এই বলে হাতটা ছেড়ে দিলেই তখনই তনুশ্রী বর বলতে থাকে, তোমার এত বড় সাহস? তখন আনন্দী বলতে থাকে, ছোটবেলা থেকে বরাবরই সাহসটা আমার খুব বেশি, যাক তাও যে আমার সাহসে ঝম ধরে যায়নি সেটা জেনে আমার খুব ভালো লাগছে। তারপরে এই কথা বললেই তখন আনন্দী বলতে থাকে, এ কি আপনারা শুধুই বাড়িতেই হালুম হালুম করতে পারেন, শুধু বইয়ের খাতাই আপনারা পুরুষ সিংহ, তাই না? আর বাকি সব কাজের বেলা তো দেখছি আপনারা সবাই ফুলটুসি। তখন এই কথাতে বড়দা বলে ওঠে, এবার কিন্তু বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তখনই আদি উঠে বলতে থাকে, এবার কি করবি তাহলে? বাড়ির বউদের গায়ে হাত তুলবি? এটাই তো পারিস, আর তো কিছু পারিস না। তখনই বড়দা বলতে থাকে, দেখ আদি, তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, এই বাড়ির একটা নিয়ম নীতি আছে, তুই কিন্তু সেটা লঙ্ঘন করছিস। তখন আদি বলতে থাকে, কি কি বাড়ির বউদেরকে দমিয়ে রাখা সেটাই কি নীতির মধ্যে পড়ে নাকি বল তোরা? তখন এই কথাতেই সবাই থমকে যায়। তারপরে আদি বলতে থাকে, হ্যাঁ বাড়ির বউরাও কি কথা বলতে পারবে না? তাদেরও কি কোনো আত্মসম্মান বোধ নেই? তখন বড়দা বলতে থাকে, আদি তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, তোর বউয়ের কথায় তুইও কিন্তু তাল মেলাচ্ছিস। তখনই আদির মা বলতে থাকে, থাক না আদি, আনন্দী থাক না মা, এসব নিয়ে আর বাড়াবাড়ি করিস না। তখন আনন্দী বলতে থাকে, না মা, বাড়াবাড়ি কেন করব, শুধুমাত্র তাদের জায়গাটা বুঝিয়ে দিলাম, কারণ তারা যদি তাদের জায়গাটা না বোঝে তাহলে তো বৌদি হয়ে আমাকে সেখানে নাকটা গলাতেই হবে, কাজ করতে কথা বলতেই হবে। নিন এবার খাবারটা খেয়ে নিন। যার এরকম ডিমের অমলেট মুখের মধ্যে শক্ত লাগে তার না এরকম শক্ত শক্ত কথা বলা একদম ভালো মানায় না। ঠিক তখনই তনুশ্রীর বর রাগে সেই ডিম ডুম ছুঁড়ে ফেলে চলে যায় সেখান থেকে। তখনই বড়দা বলতে থাকে, আদি তারপরে যে ঝড় আসতে চলেছে সেটা তুই সামলাতে পারবি তো? তখন এই বলেই বড়দা চলে যায়। তারপরেই আদি বলতে থাকে, দেখুন আপনি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছেন আনন্দী, এসব কিন্তু করা একদম উচিত হয়নি আপনার, কোথায় কি বলতে হবে সেটা এখনো জানেন না? তখন আনন্দী বলতে থাকে, কেন স্যার, আপনি তো বললেন যে সবাইকে আমি বাঁচাতে পারবো কিনা। দেখুন না, আমি ভেবে দেখলাম যে সবাইকে সবার জায়গা থেকে তৈরি করার দায়িত্ব আমার, না হলে তো সবারকে এরকম ভাবে কথা শুনতে হবে, তাই না? তখন এই কথাতেই আদি বলতে থাকে, দেখি কি করেন, তবে বড্ড বেশি হয়ে যাচ্ছে কিন্তু। এই বলে আদি চলে যায়। তারপরে আনন্দী সবাইকে বলতে থাকে, আর এগুলো নিয়ে একদম কেউ ভাবে না, বুঝতে পেরেছো? তখনই সবাই অবাক হয়ে আনন্দের দিকে তাকিয়ে থাকে। তখন আনন্দী বলে, let's chill bro. তখন এই কথা শুনে সবাই আর খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে আদি হসপিটালে যায়। তখন নন্দিনী তিথিরকে বলতে থাকে, তিথির নিজের জায়গাটা শক্ত করো, বুঝতে পেরেছো? আদিকে আঁকড়ে ধরো, নিজের কাছে কাছে রাখার চেষ্টা করো, ওর সাথে না আঠার মতো লেগে থাকো, দেখবে ঠিক তুমি ওকে নিজের দিকে করে নিতে পারবে। তখনই এই কথাতেই সেখানে চলে আসে আদি। আদি এসে বলতে থাকে, হে ব্রো। ঠিক তখনই আদি নিজে চমকে যায় আর মনে মনে বলতে থাকে, দূর, এই আনন্দিটার সাথে থেকে না। তারপরে তিথি বলতে থাকে, যাক আদি, তোর অনেকটাই পরিবর্তন হয়েছে, এই যে তুই এখন ব্রো বললি। তখন আদি বলতে থাকে, না না, আমি এটা বলতে চাইনি। তারপর তিথি বলে, চল আজকে অপারেশন আছে, তবে ওটির আগে একটা কথা বলি, আমার না ড্রাইভারটা ছুটিতে গেছে এক মাসের জন্য, আমার খুব সমস্যা হয়ে যাবে রে আদি। আচ্ছা তুই তো ওই রাস্তা দিয়ে আসবি, তুই কি আমাকে প্রতিদিন পিক করে আনবি? তখন আদি বলতে থাকে, প্রতিদিন তোকে আমি পিক করে আনবো আবার দিয়ে আসবো? না না। তখন তিথির বলতে থাকে, দেখ আমরা তো ফ্রেন্ড, আর না হলে আমাকে ক্যাব বুক করে আসতে হবে, সেটাকে ভালো লাগবে? তখন আদি বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু এক মাস, এক মাসের বেশি কিন্তু আর একটা দিনও না। তখন তিথির বলে, ঠিক আছে। এই বলেই আদি বলতে থাকে, চলো। এই বলে চলে গেলেই তিথির মনে মনে বলতে থাকে, যাক এক মাসের জন্য তোকে আমি বুক করে নিলাম আদি, এবার দেখ আনন্দীকে আমি কি করে তোর জীবন থেকে সরিয়ে দিই। ওইদিকে দেখা যাবে আনন্দী, তনুশ্রী, সুমনা, বিজয়া আর ঠাম্মি সবাই মিলে আড্ডা দিতে থাকে। তখন আনন্দী বলতে থাকে, শোনো, নিজেদের জীবনটা না নিজেদের ভালোভাবে বাঁচতে হবে, এরকম ভাবে মুখ গুটিয়ে থাকলে না সবাই সাহস পাবে। তখন সুমনা বলতে থাকে, একদম ঠিক বলেছো, এখন থেকে চুপ করে থাকলে চলবে না, ওরা ফোঁস করলে ওদের সাথে ফোঁস করতে হবে। তখন এই নিয়ে সবাই আনন্দ করতে থাকে, হাসাহাসি করতে থাকে। তখন আনন্দী বলে, দূর, ছোট কাকি যে কেন এরকম সেটাই বুঝতে পারি না, উনি যে কেন আমাদের সাথে যোগ দিতে চায় না, নিজেকে একা করে রাখে সেটাই বুঝতে পারি না। তখন ঠাম্মি বলে, এই ছোট বৌমা জীবনেও ঠিক হবে না, তবে দেখ আমি কি করি। তারপরে দেখা যাবে ছোট বৌমাকে ডাকতে থাকে ঠাম্মি আর বলতে থাকে, কি হলো? ওইদিকে দিয়াকে দিয়ে চপ বাজাতে থাকে ছোট কাকি। তখনই দিয়াকে বলতে থাকে, নে যতটুকু ভাজা হয়েছে ততটুকুই আমাকে দে আর মুড়ি দে, না হলে মা আমাকে একদম আজকে কথার ঝুড়ি শোনাবে। তারপরে দেখা যাবে সেগুলো নিয়ে দৌড়ে ছুটে যায় ছোট কাকি, গিয়ে বলতে থাকে, মা এই যে চপ আর মুড়ি। তখন ঠাম্মি বলতে থাকে, আর পেঁয়াজিটা? তখন কাকিমা বলতে থাকে, পেঁয়াজিটা গরম গরম ভেজে আনছি মা। তখনই চপটা মুখে দিয়ে ঠাম্মি বলতে থাকে, ইস একদমই লবণ হয়নি, লবণ দাওনি কেন? যাও বিট লবণ নিয়ে এসো। তারপরে ছুটে চলে যায় কাকিমা বিট লবণ আনতে, বিট লবণ নিয়ে আসে। তারপরে আবার পাঠায় শসা আনতে, শসা নিয়ে আসে। এরকম করে কাঁচামরিচ বারবার করে ছুটাতে থাকে ঠাম্মি। আর এদিকে আনন্দী ওরা সবাই হাসতে থাকে। তখন বলে, ঠাম্মি তুমি পারো, কিন্তু এগুলো করলেই কি আর কাকিমা আমাদের দলে চলে আসবে? সেটা তো আসবে না। তখন ঠাম্মি বলে, সেটা পারা যাবে না, তবে ওকে একটু জব্দ তো করা যাবে, ওর শিক্ষা তো দেওয়া হবে। তখন এই নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। তারপর ছোট কাকিমা এসে বলতে থাকে, মা আর কত আমাকে এরকম ভাবে ছোটাবেন বলুন তো? তখন ঠাম্মি বলে, দেখো তুমি যে আমার শরবতে এরকম নেশাদ্রব্য মিশিয়েছিলে, বিষ মিশিয়ে দিয়েছিলে, সেটাকে আমার ছোট কাকাকে বলবো?
তখনই ছোট কাকি বলতে থাকে, না না মা, আর বলবেন না বলবেন না, যা লাগবে আমাকে বলুন, আমি এখনই করে দিচ্ছি। তারপরে দেখা যাবে ছোট কাকিমা পেঁয়াজি ভাজতে চলে যায়। ওইদিকে আনন্দীকে পল্টুদা ফোন করে। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ পল্টুদা বলো। তারপরে পল্টুদা বলতে থাকে, দেখ রে আনন্দী, রকেটের ওখানে তো আমি খবর রাখছি, কিন্তু এখনো রকেটের কোনো খোঁজ পাইনি, তবে প্রতিদিন একটা মেয়ে আসে। তখনই আনন্দীকে সবটা খুলে বলে যে মেয়েটা একদম তোর মতো গলা। সেই মেয়েটা বলছে যে একটা ভিডিওতে আমি গলা দিলাম, অথচ আমার এখনো টাকাটা পেলাম না, তা এইটুকু টাকা কেন? তখনই এই নিয়ে কথা বলছিল। তখন আনন্দী বলে, কি বলছো তুমি, তার মানে রকেটের থেকে টাকা পায়? তখন পল্টুদা বলে, সেটাই তো মনে হচ্ছে। তখন আনন্দী বলে, মনে হচ্ছে আমার কাজটা ওই করেছে নাকি, আমার কাজটাও হতে পারে, যাক কালকে তাহলে আমি হাতে নাতে ধরবো। তখন পল্টুটা বলে, আচ্ছা ঠিক আছে, কাল সকাল 10টায় ওই মেয়েটা আবার আসবে, বুঝতে পেরেছিস? তখন আনন্দী বলে, ঠিক আছে, আমি তাহলে কালকে সকাল 10টায় চলে আসবো। তখন পল্টুদা বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে ফোনটা রেখে দিলেই আনন্দী বিজয়কে বলতে থাকে, মা আমাকে একবার কালকে চম্পাহাটিতে যেতে হবে। তখন বিজয় বলে, কি বলছিস, চম্পাহাটিতে? তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ মা, মনে হচ্ছে কোনো না কোনো ক্লু ঠিক পেয়ে যাবো ওখান থেকে। তখন ঠাম্মি বলতে থাকে, দূর, কোনো দরকার নেই, আমার দাদুভাই না ঠিক বুঝে গেছে ওটা আসল না নকল, এখন দরকার আছে কোনো প্রমাণে? তুই থেকে তার থেকে দিদিভাই আমার ঘরে না ঘুমিয়ে তুই দাদু ভাইয়ের ঘরে ঘুমা, এত দূরত্ব বাড়াস না, দূরত্ব বাড়ালে সমস্যা হবে। তখন বিজয় বলতে থাকে, আমি বরং আদির সাথে কথা বলে তোকে আদির ঘরে শোয়ার একটা ব্যবস্থা করে দেবো। তখন আনন্দী বলে, না না মা, কোনো দরকার নেই, উনি তো নিজেই বললো যে আমাকে বিয়ে করে নাকি উনি পস্তাচ্ছে, তাহলে দরকার নেই, উনি যখন মন থেকে আমাকে মেনে নেবে তখনই আমি ওনার ঘরে শুতে যাব। তার থেকে কালকে আমি প্রমাণটা জোগাড় করতে চাই, তারপর যদি প্রমাণ করতে পারি তাহলে তো স্যার আমাকে এমনিতেই বিশ্বাস করবে। তারপরে দেখা যাবে আদিকে বারবার ফোন করে আনন্দী, কিন্তু আদি ফোনটা রিসিভ করে না। তখনই তিথি বলতে থাকে, কি রে বারবার করে কেন ডিস্টার্ব করছে? তখন আদি বলে, কে জানে। তারপরে আনন্দী মেসেজ দেয় যে আমি চম্পাহাটিতে যাচ্ছি। তখনই মেসেজ পড়লেই তিথির বলতে থাকে, কি বললো? তখন আদি বলল যে ও চম্পাহাটিতে যাচ্ছে। তখন তিথি বলে, আবার কিসের জন্য যাচ্ছে কে জানে। তারপরে আদি বলতে থাকে, হয়তো বা কোনো কাজে যাচ্ছে, যাক। তারপর দেখা যাবে আদি আর তিথির মিলে অপারেশন করতে থাকে। তখনই হঠাৎ করে আদির হাত থেকে ছুরিটা পড়ে যায়। তখন আদি কেমন যেন থমকে যায়। তখন তিথি বলে, কিরে? তারপরে আদিকে সামলে নেয় তিথির, আর অপারেশনটা সাকসেসফুল হয়। ওইদিকে দেখা যাবে ঝড় ওঠে। তখনই ঠাম্মি আর আদির মা টেনশন করতে থাকে আর বলতে থাকে, আনন্দী তো বাড়িতে নেই, কি হলো বৌমা বলো তো, আনন্দির আবার কোনো বিপদ হলো না তো? তারপরে দেখা যাবে আদি আর তিথিরের অপারেশনটা হয়ে গেলেই, অপারেশন সাকসেসফুল হলেই তিথির বলতে থাকে, আদি চল লাঞ্চ করব। তখন যেতে লাগলে হঠাৎ করে নিউজে দেখে যে চম্পাহাটি যাওয়ার পথে বাসটা অ্যাক্সিডেন্ট করেছে, সেখানে মহিলা ছিল। তখনই আদি বলে ওঠে, আনন্দী? তো বন্ধুরা কেমন লাগলো?